আজকে এই সরকার, বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট আজকে যে সংস্কার করবে, এটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে আজকে থেকে দুই বছর বা তিন বছর পরে সেটাকে আবার পুনরায় সংস্কার করতে হবে না, একথা কিন্তু কেউ জোর করতে পারবে না। কাজে সংস্কার একটি চলমান প্রক্রিয়া। দ্বিতীয়ত এটাও বুঝতে হবে, এটা একটা ইন্ট্রিনসিক বিষয়, মানে ফিজিক্সের ভাষায় বলছি, যে পৃথিবীর সব সংস্কার কিন্তু কোনো সরকারই করতে পারবে না। এটা হাইজেনবার্গ আনসার্টেনটি বলে আমাদের একটা প্রিন্সিপাল আছে, যে আমরা কতগুলো বিষয় আছে সেই বিষয়গুলোতে কখনোই নিশ্চিতভাবে কিছু বলতে পারি না। তো এখানেও কিন্তু তাই, এখানে এইটা কেউ বলতে পারবেন বা করতে পারবে না যে আমাদের বাংলাদেশে যত সংস্কার প্রয়োজন, কেউ দাবি করে বলতে পারবে না যে আমি এই সব সংস্কার করে ফেলব। এখানে কিন্তু গ্যাপ, এখানে এই গ্যাপ, সেখানে সেই গ্যাপ, সেখানে সেই গ্যাপ, এটা কিন্তু থাকবেই থাকবে। এই কারণে ইংরেজি ভাষা আরেকটি, ইংরেজি ভাষার মাধ্যমে যে আরেকটি শব্দ আছে সেটা হচ্ছে ইউটোপিয়া। আমরা যতই কল্পনার জগতে বাস করি না কেন যে আমি একটি ইউটোপিয়া তৈরি করব, বাস্তব জগতে কিন্তু ইউটোপিয়া সৃষ্টি করা যায় না। তো এই সব কিছু বিবেচনায় আমরা আজকে যেমন এমন একটি পর্যায়ে এসেছি, আমি বিশ্বাস করি এখানে আমাদের ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে এবং সরকারকেও ধৈর্য ধারণ করতে হবে। দুটি ধৈর্য অর্থ কিন্তু এক নয়। আমাদের যে ধৈর্য ধারণ করতে হবে সেটি হচ্ছে যে যেটি প্রয়োজনীয় সংস্কার, সেই সংস্কার করার জন্য এই সরকারকে যথেষ্ট সময় দিতে হবে। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে ধৈর্য ধারণ। আর সরকারের পক্ষ থেকে, এই ইন্টারিম সরকারের পক্ষ থেকে কি ধৈর্য ধারণ করতে হবে, যে এই যে যৌক্তিক সময়, এই যৌক্তিক সময়টা কিন্তু সীমাহীন নয়, এটা ইন্টারিম গভর্নমেন্টকে উপলব্ধি করতে হবে। তারা যদি ভাবেন যে এটা একটা সীমাহীন সময়, যতদিন খুশি সময় নেবেন, তাহলে কিন্তু মানুষের আবার আমাদের দেশবাসী, আজকে যে ছাত্র সমাজ তাদেরকে অ্যাপয়েন্ট করেছে, সেই ছাত্র সমাজই হয়তো আবার একদিন বলে বসবে একটা নতুন পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সময় তো যৌক্তিক এখন আর নেই, সেই যৌক্তিক সময় পার হয়ে গিয়েছে। কাজেই এই আজকের সরকার সেটাও মনে রাখতে হবে যে কোন, বুঝতে হবে যে কোন সময়টা যৌক্তিক নয়, এটা তাদের উপলব্ধিতে নিয়েই তাদের প্রয়োজনীয় কাজগুলো শেষ।